আজ উদযাপিত হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব কালী পূজা বা শ্যাম পূজা। দুর্গা ও কালী পূজার মধ্যে বিশেষ পার্থক্য হল দুর্গা অন্নদাত্রী উর্বরা শক্তির দেবী আর কালী ঘূর্ণি প্রলয়ের দেবী। বলা হয়ে থাকে কালী দুর্গার ললাট থেকে উৎপন্না, অর্থাৎ ললাটের সংকোচনেই ক্রোধভাবে প্রকাশিত হয় বলে কালী সদা ক্রোধান্বিত। বাস্তবিক কালী দুর্বারই রূপান্তর বিশেষ, দুর্গারই রূপান্তর বিশেষ। শাস্ত্রমতে দেবী কালীর এগারোটি রূপের আলাদা আলাদা মহত্ব রয়েছে। কালী পূজার এই আরাধনাকে শ্যাম পুজো বা মহানিশি পূজাও বলা হয়। পূজা উপলক্ষে মন্দিরগুলো সাজানো হয়েছে বর্ণিল সাজে। প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। কালী পূজাতে গৃহে বা মণ্ডপে মৃন্ময়ী প্রতিমা নির্মাণ করে পূজা করা হয়। লোকবিশ্বাস অনুযায়ী কালী শ্মশানের অধিষ্ঠিতি দেবী, তাই বিভিন্ন অঞ্চলে শ্মশানে মহা ধুমধাম সহ শ্মশান কালী পূজা অনুষ্ঠিত হয়।